ছোট ছেলের জন্য আজকে একটু শপিং করে নিয়ে আসলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমেই আমরা আসলে চলে গেলাম আড়ংয়ে। বাইরে প্রচণ্ড বৃষ্টি ছিল, কিন্তু যেটা প্রয়োজন সেটার জন্য তো যেতেই হবে। বৃষ্টি উপেক্ষা করে দুই বোন চলে গেলাম শপিং করতে। আড়ং আউটলেটে গিয়ে তো প্রথমে অনেক কিছুই চোখে পড়লো, কিন্তু এই বিশেষ বিশেষ পুতুলগুলো দেখে আসলে আমার কাছে খুবই ভালো লাগলো। টয়গুলো এত কিউট ছিল, মনে হচ্ছিল যে আমার বাবুর জন্য একটা একটা করে সবগুলো নিয়ে আসি। তারপরে এখান থেকে একটা টয় নিলাম। এরপরে চলে গেলাম হচ্ছে বাচ্চাদের সেকশানে, যেখানে হচ্ছে বেবি বয়দের ড্রেস। তো এখান থেকে আসলে দেখছিলাম কি কি কালেকশন ওদের এখন আছে বর্তমানে, যেহেতু ঈদের একেবারে শেষের দিকে। তারপরও আমি কিছু ফতুয়া দেখতেছিলাম এবং হচ্ছে কিছু শার্ট দেখতেছিলাম। ওদের যে কালেকশনগুলো আছে, কাপড় কোয়ালিটি খুবই ভালো। আড়ং থেকে বাচ্চাদের জন্য কেনাকাটা কিন্তু খুবই কমফোর্ট ফিল করা যায়। তো এরপরে আমি একটু নবরূপা এবং একটু লারিবেও গিয়েছিলাম। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি আজকে আমি কি কি কেনাকাটা করেছি। খুবই অল্প সময়ের জন্য বের হয়েছিলাম, অলমোস্ট 2 আওয়ার্স, যেহেতু ছোট বেবি রেখে গিয়েছিলাম, বাসায় আসার একটা তাড়া ছিল। তারপরও এইটুকু সময় যতটুকু পেরেছি চেষ্টা করেছি, কমফোর্টের দিকটা চিন্তা করেছি বা বেবির, কারণ যেহেতু এখন সামার চলছে। তো এখানে খুব সুন্দর একটা দেখতে পাচ্ছেন একটা বেবি সেট, এটা খুবই কমফোর্ট এবং হচ্ছে আমার দেখি খুব আরাম লাগছিল, আর প্রাইসটাও ছিল রিজনেবল। সো এটা আমি আড়ং থেকে নিয়েছি, খুবই ভালো লেগেছে। আপনারা জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর এগুলো কিন্তু আন্ডার 1000 টাকার ভিতরেই পেয়েছি, তো এই জন্যই আমার কাছে আরও বেশি দাম হিসেবে ভালোই লেগেছে। এখানে নবরূপা থেকে আমি হচ্ছে এই ম্যাগি হাতের গেঞ্জি সেটটা নিয়েছিলাম। সো এইটাও ছিল আন্ডার 1000-এর নিচে, সো আন্ডার 1000 ছিল। এটাও আমার কাছে মনে হয়েছে যে এই সামারে পরার জন্য বেস্ট হবে। আর বাচ্চাদের কাপড় কি খুব সহজেই বাচ্চারা বড় হয়ে যায়, কাপড়গুলো কিন্তু অত ইউজ করা যায় না। সো আমি কি করি, বাচ্চাদের জন্য লিমিটেড কাপড় কিনি এবং লিমিটেড কাপড় পরিয়ে আবার কি করি, নতুন করে ড্রেস নিয়ে আসার চেষ্টা করি। এভাবে আমি আসলে আমার বড় ছেলেকেও পরিয়েছি। সো এইটা ছিল লারিব থেকে। এটা খুব সুন্দর একটা জেব্রা প্রিন্টের ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে, ইউনিক লেগেছে এবং আমার বোনের কাছেও খুব ভালো লেগেছে। আমি আর আমার বোন যেহেতু একসাথে গিয়েছিলাম, সো একজন পার্টনার থাকলে কি হয়, দুজনের আসলে মতামতটা নেওয়া যায়। তো এটাও আমার কাছে খুব ভালো লেগেছে। তো এটা লারিব থেকে নিয়েছি আমি। আজকে এই 2 আওয়ার্সের মধ্যে যতটুকু পেরেছি চেষ্টা করেছি কেনাকাটা করার। সো আমার মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি। এরপরে আমরা দু বোন হচ্ছে রিক্সা দিয়ে গিয়েছি এবং রিক্সা দিয়ে ভো ভো করে আবার বাসায় চলে এসেছি। সো এই ছিল আমার একটা মিনি ব্লগ, জাস্ট শেয়ার করা, আমার মেমোরিটা মেমোরিতে রেখে দেওয়া। এই জাস্ট টাটা, বাই বাই।